ব্যাপারটা তো বুঝলাম না।
লুঙ্গি সাদা, গাড়ি সাদা, লুঙ্গি ব্লু, গাড়ির কালারও ব্লু, ঘড়ি হইছে গোল্ডেন, গাড়ির চাকা বোল্ড হইছে গোল্ডেন। খাইছে মিনারে মিনা একেবারে।
বারো হাজার কিলোমিটার চলছে,
কি এক লাখ বারো?
উদা বারো।
এটা কি বিএস সিক্স না সেভেন?
মিটারটা দেখাও,
মিটার,
মিটারটা দাও।
আর মিটার তো বড় মিটার, তাহলে এটা তো সেভেন, এটা তো বিএস সেভেন ভাই।
এটা চাবিটা দিতে কইছিলাম গাড়িটার।
ওরে ওরে খাইছে খাইছে খাইছে, কিসে এটার ভিতরে আগুন জ্বললো কে হঠাৎ করে? কি ঘটনা কি হলো? ও কি এটা হলুদ কে? ও ভাই, ও রে দেখো কামটা করছে কি, এইটা হলুদ লাইট মারছে আর এইটা ইয়া পড়ছে খাগড়াছড়ি থেকে।
এ প্যাঁচ লাগছে,
আমি তো ওইটাই দিয়েছিলাম, এইটার হলুদ এইটার গে লাগিয়ে গেছে
প্যাঁচ কি লাগছে?
সেই লেভেলের।
লাগছে ব্যাস।
এইটা এইটা ইন্ডিয়ান, আবার এইটা ইন্দোনেশিয়ান। দেখো হ্যাঁ
আহ প্যাঁচ লাগছে।
দেন সারা দেন প্যাস।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যে আপনি দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কিটা
আমি ফারুক মোটরসের একজন এই স্টাফ,
স্টাফ? আপনার পরিচয়টা দেন।
স্টাফ মোহাম্মদ ফারুক খা।
হ্যাঁ ঠিক আছে। অন্তরবালা মালয়েশিয়া থেকে জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
কেমন লাগে?
এমপি অপু ভাই জয়েন্ট হয়েছে, গেমিং ভাই সাতক্ষীরা থেকে।
কালা কালা সাদা সাদা, কালা কালা সাদা সাদা, কোনটা?
সাদা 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 সাদা, হ্যাঁ দৌড়াই।
এইবার যদি হাটে গরু না চলে আমার, এইবার যদি আমার হাটে গরু না চলে,
হ্যাঁ আপনি তো আড়েই উঠেন না কই
কাউ কি সুরে উঠানো মানে তো হাটে উঠানো।
না, এটা বলতে হবে ফারুক মোটরসের আট আছে একটা একটা ওইটা,
তা হাটে তো উঠাইছি, তারপরে হাটে উঠাই না উঠাইলে আইলু থেকে আরো কামিং শো আইতেছে।
আর এটা বলতে হবে পানি শো
পানি শো না, পানি শো না, কামিং শো।
কামিং সুন, তাহলে ঠিক আছে।
হ্যাঁ আইতেছে।
হ্যাঁ আসিতেছে।
হ্যাঁ
আচ্ছা এই যে সাভার থেকে জনি ভাই জয়েন্ট হয়েছে, মাশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ।
দেখছো,
তারপর আরো অনেকে জয়েন্ট হয়ে গেছে, কুমিল্লা থেকে জয়েন্ট হয়েছেন রাহিম ভাই, সাতক্ষীরা থেকে জয়েন্ট হয়েছেন।
এই পাশে আপনার, এই পাশে, এই পাশে।
এটা কি
আরে সিকরাইও না, সিকরাইও না, জ্বালায় হালাই দিও না আমারে।
আপনি কেটিএম পাইলেন কি বুঝলাম না, এক লাগে চার পাঁচটা ছয় সাতটা কেটিএম এক লাগে
পাঁচটা কেটিএম আরসি আর বর্তমানে পাঁচটা, পাঁচটা কেটিএম আরসি, পাঁচটা।
পাঁচটা, বুঝছেন?
বেচতে পারবো নাকি লইয়া গলায় ঝুলে খালি ঘুরবো?
আমি তো ওইটাই বুঝতে আসি না, কেটে মারছি
যা করে আল্লাহ, একটা তো কিছু করবো আল্লাহ, ঠিক না?
হয়তো
চাক্কাটা রে করছে নাকি এমন রেস খেলছে, চাক্কাটার বাকেট বাকেট ছুড়াই গেছে একেবারে,
ও দাদু রেস খেললে চাকার দাগ দাগ ওয়া ক্ষয় হয় না, ওয়া চালাইলেই ক্ষয় হয়।
এরকম করছে চাক্কাটা, কাম হচ্ছে নাকি? এ বড়া
গাড়ি কি গাড়ি আরো আছে? শাহিন সর্দার ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে মাশাআল্লাহ। রাহিম ভাই কুষ্টিয়া থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। গেমার অনেক ভাই, গেমার রাজু ভাই চাঁদপুর থেকে জয়েন্ট হয়েছেন, তারপর রহিম ভাই কুষ্টিয়া থেকে জয়েন্ট হয়েছেন মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। অনেকেই কমেন্ট করেছেন ফেসবুক থেকে আমাদের অনেকে জয়েন্ট হয়েছেন, নাজিম ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, এনামুল ভাই জয়েন্ট হয়েছেন, রফিক ভাই জয়েন্ট হয়েছেন, মিন্টু ভাই জয়েন্ট হয়েছেন, কুদ্দুস ভাই জয়েন্ট হয়েছেন, আবুল ভাই জয়েন্ট হয়েছেন মাশাআল্লাহ, আলামিন ভাই, হ্যাঁ আলামিন ভাই, পলাশ ভাই, মাসুদ ভাই, তারপরে রাসেল ভাই, সবাই জয়েন্ট হয়েছে আমাদের সাথে।
হয়েছে জয়েন তো কতটাই হয়েছে, ঠিক আছে তো?
পাবনা থেকে ঝিনাইদহ, এই যে কুষ্টিয়া, এই যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এই যে বরিশাল থেকে জয়েন্ট হয়েছে। ওরে এই যে এই যে
আরে বাড়া খারা খারা, একটু ক্ষমা দে ক্ষমা দে, এত কথা কইস না, সরাসরি পয়েন্টে আয়,
হ্যাঁ কোন জায়গায়?
সরাসরি পয়েন্ট।
এই যে পয়েন্ট, এই যে এই যে দেখছেন হুন্ডা সিবিআর আজকে অনেক হোয়াটসঅ্যাপে নক আইছে, আমি ছবি পাঠাইছি উড়া দুরা আর কইছি ভাই গাড়িটা স্টার্ট দেন তো, অনেকে কইছে গাড়ি বলে স্টার্ট হয় না।
এক লাখ সত্তর হাজার টাকা যা, এসব তো হয় না, ঠিকই তো গেছি, খারাপ করছে কথা।
হ্যাঁ
এই যে এসব হয় না গাড়ি, এই যে এসব না,
কই স্টার্ট হয় না? এই যে স্টার্ট হয়েছে তো, গাড়ির সাউন্ড হয়েছে একের সাউন্ড ভাই, খালি না দেখা না হুন্ডা একটা মন্তব্য করলে হয় না দাদু, বুঝছেন? গাড়ির সাউন্ড বিশ ত্রিশের গাড়ির লাগে মিলিয়ে নেবেন গাড়ির ইঞ্জিনের সাউন্ড ইনশাল্লাহ। দেখছেন গাড়ির গেট আপই অন্যরকম, ঠিক আছে। তারপরে যে সাতক্ষীরা থেকে জয়েন্ট হয়েছে মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ মুস্তাকিম ভাই, তুমি তুহিন খান জয়েন্ট হয়েছেন আমার সাথে। তারপর মুস্তাকিম এফ এফ সাতক্ষীরা থেকে জয়েন্ট হয়েছেন মাশাআল্লাহ। আরো অনেকে জয়েন্ট হয়েছেন, তামিম ভাই জয়েন্ট হয়েছেন। আমাদের ভয়েসটা শোনা যায় কিনা একটু জানাবেন মাশাআল্লাহ। মোহাম্মদ আহ রুস্তম খান জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, আরো অনেকে জয়েন্ট হয়েছেন সাভার থেকে আতিকুল ইসলাম ভাই জয়েন্ট হয়েছেন ফেসবুক থেকে মাশাআল্লাহ। কেডা কি বাজায়, কেডা এগুলা কই কেডা বাজায়?
এইটাই বাজে, এইটাই বাজে,
ও আপনি বাজাইছেন কই? এই যে কেটিএম, এই যে এই যে সিরিয়ালে হালদাইছি দেখছেন, আর ওয়ান ফাইভ এর জায়গা, জিএসএক্স এর জায়গা কেটিএম এ খাইয়া লাইছে। তারপরে এই যে সুজুকি শুরু করছি দেখছেন,
এই পয়েন্টে আয়, পয়েন্টে আয়, পয়েন্টে আয়, সরাসরি পয়েন্টে আয়।
কোনটা জিরো পয়েন্ট, কোন জায়গায় আবার পয়েন্ট?
আজকে মনে হয় কি মাঝে মধ্যে জানো, ওই আমার পোলার কদিন আগে মুসলমানি করাইছি, তা পোলার নতুন লোক একটা পড়াইছি, পোলার লাগে বাপেও পড়ছে, এখন পোলা এরকম করে আড়ে, ঠিক আছে, পোলা এরকম করে আড়ে।
মানে সামনে ধইরা উঁচা করে আড়ে।
এখন আমি আজকে নতুন লোকে বলছি, এখন পোলা আবার তুমি কি মুসলমানি করছো? কদে বেড়া তো বেকায়দা করছি, এখন করছে তো বেকায়দা। আমি কই না বাজা নাই, আমি একটু ভালো লাগছে লিখে পড়ছি লুঙ্গি দিয়ে, ঠিক আছে। এখন যাই হোক একটু ই করলাম, বিষয়টা হলো এই যে আড়াই লাখ টাকা Gixxer S F F I A B S, আড়াই লাখ টাকা
আড়াই লাখ টাকা দেখছেন জিক্সার এসএফ ABS, ABS কিন্তু এ পাবেন না, ওই সামনে ঈদ আইতে আছে না, ও ঝুঁকে সব দেখবে যদি এই প্রাইস না।
F I A B S. হ্যাঁ, এই যে এফজেড ভার্সন থ্রি একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লাখ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁচাশি,
বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মানে আজকে দাম কিন্তু ছাইরা দিতেছি আগেই।
আমি আমি ছাড়বো এটা আমি আগে থেকে বলছি যে দাম আমি কোন সময় আমার কোন ভিডিওতে কমবে এটা আমি নিজেও জানি না।
এখন আপনার বয়সটা ক্লিয়ার হোনা যায় না, একটু জোরে কন।
হ্যাঁ, আমার বয়স আমি যতটুকু পারছি অতটুকু কইতে আছি, বিয়াল্লিশ বছর বয়সে যতটুকু বয়স আছে অতটুকু কথা কইতে আছি। তুমি বিয়াল্লিশ বছর বয়সে তুমি যদি কর টাকরা আঠারো বছরের যুবকের মতো আমার চিল্লাইতে, ও আমার পক্ষে এখন আর সম্ভব না।
আপনার আপনার তো দেখা বিয়াল্লিশ বছর মনে হয় না,
কত মনে হয় সাড়ে তিন বছর
আপনার দেখা সবচেয়ে না আঠারো উনিশ বছর মনে হয় আর কি।
এর আমি মনে হয়। এনএসএক্স মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় এনএসএক্স পাইয়ে যাবেন মোগদারে ওয়ান টেস্ট একবারে। হম চব্বিশের মডেল গাড়ি, চব্বিশ।
এই কত মডেলের গাড়ি জানি না ছিল, চব্বিশের মডেলের গাড়ি, কয়টা জানি দাম আছিল,
এটার মার্কেট প্রাইস তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মনে হয় ইনস্ট্যান্ট বাই নাই আর কি,
আর দিলাম কত? খাইছে বার যে বেটা ব্যাস। এরপরে জিক্সার এসএফ এফআইএবিএস আছে কয়টা?
কই নাই তো।
আর দেখাইতেছি দেখাইতেছি তিন লাখ টাকা হয় এক লাখ নব্বই হাজার টাকা, এফআইএবিএস এক লাখ নব্বই হাজার টাকায়, এফআইএবিএস তিন লাখ টাকায়, এসএফ বা জিক্সার ন্যাকেট বাসন যেটা মুছে নিতে পারে।
হ্যাঁ এক, হ্যাঁ আবার তিন লাখ,
হ্যাঁ বাবা শোনা কি দাও ভিডিও সুন্দর লাগতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দেখ দেখ সুন্দর।
তারপরে এই যে তামিম খান ফোর ফোর
এখন কি আরে নামটা পরে কর।
না, এই যে ফোর বি হোয়াইট কালার।
এবারে মিজান ভাই ফোন দিচ্ছে বারবার, এবারে লাইভ চলে এসে ফোন দিচ্ছে বারবার।
ও ভাই এটা কি, এটা কি?
আরে
হ্যাঁ
কি যে বড়া এক তালে চলবি তালে হেরে যাও বড়া, ওরে যাও এরে যাও ওরে যাও, একটা দাম এক ধরে কো শুরু করবো এক ধরে যাবো গা, এহেনে ওখানে এহেনে ওখানে, কি পাগল পাইছো মারে তোরা?
না তো একদিক দিয়ে করলে তো শেষ পাঁচ মিনিট।
হ্যাঁ পাঁচ মিনিট শেষ হবে কি লিখিয়া?
এই যে এই জায়গায় যে একটা মিনিট কথা কইলেন, একটা মিনিট বাড়ে নাই
এ তোরে পাগল আমার পাগল ভালো, এদিকে এদিকে
না? কোনটা ওদিকে আছে গাড়ি?
এদিকে এদিকে যা বাবা, ভিডিওটা করি বাবা, তারপর আই বাবা।
কোন কোন দিকে? হ্যাঁ গেছি গেছি গেছি।
কত?
আচ্ছা দেখতেছি,
হ্যাঁ আইছে।
এই যে কেটা যে স্যার
আরে G S X R, G S X R, G S X R, G S X R একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, পুরো ফুল ব্ল্যাক।
মামু মামু মামু, একটা পুরা পিওর।
হ্যাঁ নন এবিএস। হ্যাঁ আর দাম হলো তিন লাখ এই দশ হাজার টাকা,
হ্যাঁ মাত্র তিন লাখ দশ জিএসএক্স স্যার।
তিন লাখ দশ। এর পরে যে এটা
এই যে লালু
কি ব্যাপারটা কি, দুই লাখ তিরিশ হাজার টাকার গাড়ি ভাঙা কি লিগে?
কিলো দুই লাখ তিরিশ হাজার টাকার গাড়ি তো ভাঙ্গাই থাকবো।
কে নতুন লাগালে কি সবাই কিছু কয়
কে কোনটা? এই যে তো এটা ভাঙ্গার দরকারটা কি আপনার? এই যে আপনি উদয় আও দুই লাখ তিরিশ হাজার টাকা দাম দিছি, আবার এগুলা ভাঙ্গা লাগে?
না? দুই লাখ তিরিশ হাজার টাকা গাড়ি দিয়ে গাড়ি নেবে, ঠিক আছে ওকে মানলাম আমি, বাংলা গাড়ি নেবে কি লিগা?
হ্যাঁ কোনটা?
এর ভাড়া কি লিগা?
তাহলে পুরাটাই চেঞ্জ করে দেই, পুরাটাই নতুন লাগাই দেবো।
ভাড়া নতুন লাগা দেবে এটা পুরা। চব্বিশশো টাকা আমার যাক, চব্বিশশো আর দেবো যে বারোশো, যাক আমার সমস্যা কি?
যাও তাহলে
সমস্যা কোথায়? এই যে এই যে এই যে ভাঙছি, অনেকে তো কমেন্ট করতে পারে আবার আমার বেকায়দা ফরমু কি লিগা, এটা চেঞ্জ করার দরকার আছে কি নাই?
আছে অবশ্যই।
আছে না?
হ্যাঁ আমাকে দেখতে তো খারাপ।
আছে।
এই আসতে গাড়ি হুদ্দা দৌড় দেয় না, যার শক্তি বলে নাই, বয়স বলে আর বিয়াল্লিশ হয়েছে। আমি দেখি তোর চাচা কাছে বল।
এই এই স্টাইলটাই তো অনেক ভালো লাগতেছে আমার কাছে, এই স্টাইলে তো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ এটা তো আপডেট, আপনি আপনার বোঝেন এটা হচ্ছে আপডেট মডেল, আপডেট
হ্যাঁ এই পঁচিশ সালে কি এই এই মডেল? এই পঁচিশ সালে এই মডেল, এই মডেল, এই মডেল।
পঁচিশ না আঠাশ সালে এই মডেল আসবে, আমরা তৈরি করতে চাইতে আছি।
হ্যাঁ বাবা নাও, এ তোকে গিফট করলাম, এ তোকে গিফট করলাম, হ্যাঁ গিফট করলাম তোকে, হ্যাঁ সাইকেলের মতো লাগবে, গিফট করলাম।
সাইকেলের মাথায় লাগাও, যাও।
অসংখ্য ধন্যবাদ বলছো না? আচ্ছা ঠিক আছে। আবার তুমি এখন আবার কি করো?
ওই দেখো, পারলে ওই লাইটটা ভাঙবেন, বাইশ হাজার টাকা ওই যে ওইটা নিচেরটা।
আচ্ছা নতুন লাগাই দেবো না, সমস্যা নেই, একবারে ইনটেক নতুন লাগাই দেবো মানে ভালো হইব।
আচ্ছা গেল,
যে বেড়া নিবো এবারে নিয়ে দোয়া করবো করবো।
খুশি থাও। তারপরে কই এই যে আর ওয়ান
আচ্ছা এটা দুই লাখ তিরিশ হাজার টাকা এখনো কই, নতুন লাগাই দিয়ে আগে তো বছর দুই লাখ তিরিশ, নতুন লাগাই দেবো এখনো দুই লাখ তিরিশ।
এখনো দুই লাখ। আচ্ছা ওটা ঈদের সালামিতে দিলাম।
যাক ইঞ্জিন আনটাচ কিন্তু, সাউন্ড নতুন গাড়ির সাথে মিলাইয়া নতুন গাড়ির সাথে টাইম না, যদি গাড়ি এটা না টানতে পারে, ইঞ্জিনের সাউন্ড যদি খারাপ হয়, আসা যাওয়ার সম্পূর্ণ ভাড়া ফ্রি, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ একেবারে। আচ্ছা লন,
এরপরে কি এটা
এটা হচ্ছে পাইপ,
ও দিয়ে আমার লঙ্গি লাগে কালো সুন্দর করে মিলতে গেছে, মেসিং গেছে, ভালো হইতো। হ্যাঁ খাইছে আমারে। এই এই তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা থাকবে না এই গাড়ি, থাকবে না, আমি জানি এই গাড়ি থাকবে না।
আর ওয়ান পাইপ,
তিন লাখ সত্তর হাজার টাকা, হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা।
এত সুন্দর গাড়ি থাকে। মুভি স্টার
ইন্দোনেশিয়ান মুভিস্টার মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, বিশের মডেল, দুই বছরের কাগজ, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান।
বিশের মডেল, আবার আরসিবি লাগানো আছে।
আরে লক্ষ্মী আমার, ওরে সোনা,
হম ওরে কালার রে,
চক্কমক্ক করো, চক্কমক্ক করো কে?
এত নতুন কে গাড়িটা?
আরে বেটা সেই একটা গাড়ি, তিন লাখ এই পঁচাশি হাজার টাকা না, আশি হাজার টাকা না, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
চাকার দাগ দিয়ে তিনটা দেখা যায়, এক লাখ তিনটা দেখা যায় দাগ।
ইন্দোনেশিয়ান তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
ইন্দোনেশিয়ান একুশে মডেল, দুই বছর তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই ঘটনা তো প্যাচ খাইছে।
কি
এই জায়গায় আরো দুইটা ছিল, এক লোক হলুদ।
কাউয়াই সময় লয়ে গেছে।
সো তো সমস্যা।
পাক্কা বছর লেগে গেছে। আর ওয়ান ফাইভ বাষট্টি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ হাজার টাকা।
এই মাত্র তিন লাখ পঁচিশ হাজার। আচ্ছা,
আর ওয়ান ফাইভ বাষট্টি দুই হাজার বিশের মডেল, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
এই হুদা তিন লাখ সত্তর হাজার টাকা, বেলা colour,
R one five বাষট্টি ইন্দোনেশিয়ান বাসন এই একুশের লাস্টে বাইশের শুরুতে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা অন টেস্ট,
মনেস্টার মনেস্টার On test.
তিন লাখ ষাট হাজার টাকায়। R one five বাষট্টি Indian version dual channel A B S মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এ বেশি কিন্তু নাই, তিন লাখ পঁচাত্তর, কালা কালার।
এ আর ওয়ান ফাইভ বাষট্টি দুই হাজার এই আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
আঠারো মডেলের দাম আছে মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
ও তাহলে তেইশ চব্বিশের মডেল ইকুয়ালি ভালো হয়, মানে তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশে চব্বিশের মডেল রেজিস্ট্রেশন সম্ভাবনা, ঠিক আছে, পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এবার ঠিক আছে দামটা উল্টা পাল্টা করলে হইব।
এর না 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 উল্টা পাল্টা কমু না, আমি I am sorry, তোকে মুখে সরি কমু না, উল্টা পাল্টা কইছি।
আচ্ছা, ওই যে R one five version three
R one five version three
কি
ঝাড়ু ডাকু, এই টুন্ডা ঝাড়ু দেখছো, টুন্ডা ঝাড়ু,
ওই যে ফ্যানের লগে লাগবে এখন উপরে।
টুন্ডা ঝাড়ু দেখছো, এই ঝাড়ু দিয়ে ফিরেন।
R one five version four,
R one five version four Indian version dual channel A B S, আর প্রাইস প্রাইস তুই চার লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ কত? মাত্র চার লাখ বিশ।
কি কালাগুরু আবার দুইটা এলো কোথেকে?
কিলো কোন জায়গায়?
কালাগুরু আর দুইটা কিনলি কালাগুরু দুইটা আছে,
দুইটাই তো, দুইটা তো দুইটাই দেখা যায়।
কালাগুরু দুইটা না, এই কালাগুরু দুইটা যেটা না চার লাখ নব্বই কিরা, চার লাখ নব্বই করে কালাগুরু দুইটা চার লাখ নব্বই কিরা।
হ্যাঁ লন দিয়ে দিলাম, দেখ লন ভাই চলন, দুইটার যেটা মন চাই সেইটা লন, চার লাখ নব্বই কিরা।
ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলোমিটার একটা রান করা আছে, নয় হাজার সামথিং, আর একটা মনে হয় ছয় হাজার কত জানি, ঠিক আছে, যেটা মন চায়,
হ্যাঁ আচ্ছা, প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
ফেসবুক থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ।
হ্যাঁ
এরপরে আর one B S six,
BS six ও আছে, আছে এক একটাই আছে R one M B S six.
হ্যাঁ M M M M six, হ্যাঁ পাঁচ লাখ দশ হাজার টাকা, বিএস সেভেন পাঁচ লাখ দশ হাজার টাকা।
এ বিএস সেভেন আছে দুইটা, একটা বাইরে একটা আইছে,
আইতেছে দাদু, আরো আসতেছে, আইসে তো একটা, আরো আসতেছে, আরো আসতেছে।
আইতাছে না, আইছে আইছে দুইজন আরো আসতেছে।
ফারুক মোটরসে যদি R one M B four version three G S X R K T M যদি না পায়, পাইবে কই?
হ্যাঁ পাইবো ফারুক পড়ছে, আমি ওইটি তো কই,
এই জায়গা কই? হ্যাঁ হ্যাঁ আসবেন বুক ফুলাইয়া চালাইয়া টেজে দিয়ে আস্তে আস্তে বাড়ি যাবেন ইনশাল্লাহ, আল্লাহর নাম লইয়া। আর জানি কইছিলাম আমরা এই দুইটা কইছি, এডি কইছি, এডি দাম কইছি না।
ওই এই যে ওই যে সামনে গুলা কইলাম,
এখন বকিয়া বকিয়া রইছে কোনটি?
এই যে আরসি আছে, কেটিএম জিপিএক্স ডায়মন্ড আছে, ডায়মন্ড।
ও এডি বকিয়া রইছে নাকি দাম কোয়া? এডি বকিয়া রইছে।
হ্যাঁ এই যে মোহাম্মদ আলী ভাই দেখতেছে সৌদি থেকে, মাশাআল্লাহ, মালয়েশিয়া থেকে প্রবাসী ভাইরা দেখতেছেন, এই পাবনা থেকে, ঝিনাইদহ থেকে, তারপর আমাদের অনেকে জয়েন হয়েছেন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
লাইভে কেউ আছে না হুদাই খালি আমরা পাগলের মতো না, বগর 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 করি আমরা কোন। আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আরে ধন্যবাদ দেন, ঠিক আছে তো, আগে দাম দিয়ে কয়ে তারপর ধন্যবাদ দেন।
হ্যাঁ
বেটা সময় নষ্ট করেন না, এত কষ্ট করে মোবাইল এতক্ষণ ধরে রাখা যায় না।
এই তো, হ্যাঁ
আচ্ছা, জিপিএক্স যেমন দুই দুইটা আছে, জিপিএক্স যেমন দুই দুইটা আছে, বাইশের মডেল তেইশের মডেল, এর আপনি যেটাই নিবেন দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
এখন মহিলা আক্তার পুরুষ নেন আর আক্তার আক্তার নেন, না ব্ল্যাক ব্ল্যাক নেন আর কি, ঠিক আছে, যেটাই নেন ওই আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
কেটিএম আর সি অরেঞ্জ তিন লাখ দশ হাজার টাকা।
অরেঞ্জ কমলা লেবু মাত্র তিন লাখ দশ, বাইশে একুশের মডেল গাড়ি।
হ্যাঁ, আর এই যে সাইড এক লাখ তিনটা দেখতেছেন না,
এই যে অরেঞ্জ ব্ল্যাক বুলাক যা আছে আর কি, হ্যাঁ
হ্যাঁ এই যে সব তিন লাখ টাকা করে।
এই তিন লাখ এভারেজ তিন লাখ, যেটা নেন এই সাদা।
হ্যাঁ, একটা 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 এই অরেঞ্জ দুইটা রয়েছে না, অরেঞ্জ দুইটা তিন লাখ দশ করে, আর সাদা তিনটা রয়েছে, ঠিক আছে, এই তিন লাখ টাকা করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তিন লাখ করে, তিন লাখ। হ্যাঁ হ্যাঁ
একবার পাইকারি আর কিন্তু করে দিলাম, ঠিক আছে।
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, এর পরে এই কি, আরে কালার ঘরে কালার রে নাই আমার কাছে আছে খালি আমার সাদা, সাদা মনে কাদা লাগাই গেলি রে বন্ধু, সাদা মনে কাদা লাগাই গেলি।
হ্যাঁ অরেঞ্জ অরেঞ্জ কমলা লেবু, অরেঞ্জ কমলা লেবু।
অরেঞ্জ কমলা লেবু মাত্র দুই লাখ আশি হাজার টাকায় এফআইবিএস।
আচ্ছা হ্যাঁ
এরপরে যে আরেকটা আছে তেইশের মডেল দুই বছরের কাগজ, matte blue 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 matte blue F I A B S তিন লাখ টাকায়, তিন লাখ টাকায়, দুই লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ বরাবর তিন লাখ।
আর জিএসএক্স আর পাইকারি, আরে জিএসএক্স আর দাম
A B S A B S A B S A B S A B S
যা আছে সব তিন লাখ পঁচিশ করে পাইকারি, আরে তিন লাখ পঁচিশ করে পাইকারি রে, যেই করে নেয় জিএসএক্স তিন লাখ পঁয়ত্রিশ করে,
এভারেজ তিন লাখ পঁচিশ করে, যে যেটা নেন।
ওই পঁচিশ করে আর কি পঁয়ত্রিশ করে পঁচিশ করে তিন লাখ, হ্যাঁ তিন লাখ পঁচিশ করে।
ওই মনে ভুলে আবেগে বাইরে গেছিল বেশি আর কি।
আবেগের ঠেলা বাইরে গেছে না, বিবিকের কাছে আটকে গেছি কেন, সমস্যা হলো ইন্ডিয়া।
হ্যাঁ
এখন বেড়া তোরা পান খাও না মরে কত যাবত ক দিই বেড়া, তুই আবার এই দিন বেলা ঠাডা ভরা রোদের ভিতরে তুই আবার ফেলা চলে রাখছো কি সো কি বেশি দাও?
কি না পান, রোজা রমজানের দিন এই পান টান খাওয়া লাগবে না, ও থাক।
ও এখন তুমি রোজা রমজানের দিন পাইছো, কলেরা ঝোলাম জোরে আছে বড় রমজানের দিন এত দেই, আরে হ্যাঁ বেরা রমজানের দিনে এখন তুমি বড় না, এখন তুমি রোজা রয়েছি না, যা শুরু করছো তো ডাইরেক্ট এলে গিয়া। ও আচ্ছা, অফিস সময় কবে গেছিলি? হ্যাঁ
আজ আজ করতে না কালকের দিকে যাওয়া শুরু হয়েছে।
এখন দাদু এ কটা গুরুত্বপূর্ণ কথা কই, মালিকানার বিষয় নিয়ে, কাগজপত্র নিয়ে কটা গুরুত্বপূর্ণ কথা বলি, একটু মন দিয়ে শোনেন যদি আপনাদের সময় থাকে আর কি।
এই বড় একটু বাইরে যে কথা কয়। বিষয়টা হলো এই যে এখানে যে বাইকটি আপনারা দেখতে আছেন, কেউ ভাইবেন না যে এই একটা বাইকের কোনো কাগজপত্র নাই। এত দামি দামি বাইক কাগজপত্র ছাড়া কি বেচা যায়? বেচা যায় না। আর একটা কথা হলো, অনেকে আমাদের ফোন দিয়ে কয় কি, ভাই বর্ডার ক্রস গাড়ি আছে, বর্ডার ক্রস। আবার অনেকে ফোন দিয়ে কয় কি, ভাই আমার কোনো কাগজপত্র লাগবে না, কোনো গাড়ির মা বাপ লাগবে না, আপনার কাছে কি আছে? আরে আর একজন ভাই আমি অমুক জায়গায় আছি, আমার কোনো কাগজ লাগে না গাড়ি চালাতে, খালি আপনার কাছে গাড়ি আছে কিনা? অনেকেই কিন্তু এই প্রশ্নটি আমাদের মানে ফোনে আমাদের ডাইরেক্ট বলেন। আসলে আপনারা কোন সেন্সে বা কোন বিবেকে এই ক্যান্টনমেন্টের বাহির সাইডে বা ভিতরে প্রায় কাছাকাছি ক্যান্টনমেন্টের আমরা কাছাকাছি আছি, খালি একটা ওয়াল বাকি। তাই এই এখানে ভিতরে আমরা আমাদের কত বড় বুকের পাড়া হয়ে গেছে যে নাম্বার করা সারা গাড়ি, কাগজ সারা গাড়ি, বর্ডার ক্রস গাড়ি আমরা এখানে বিক্রি করবো। এত বুকের পাড়া হয়ে গেছে আমাদের, এত বড় না রে ভাই, এত বড় পাড়া আমাদের হয় না। প্রত্যেকটা গাড়ি আল্লাহর রহমতে মালিকানা পরিবর্তন হবে, এত করে সন্দেহ নেই। প্রত্যেকটা গাড়ি কাগজপত্র বিআইটি আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন আপনার মন মতো করে। আপনার যদি এমনটাই মনে হয় যে আমি মালিকের সাথে কথা বললে বাইকটা কিনবো, তাও নিতে পারবেন। ফারুক মোটরসে warranty, guarantee, free service, gift no এডি হয় না, কোনো কিস্তি এডিও হয় না। ফারুক মোটরসে নাই। কথাটা বুঝাইতে পারছি কিনা আমি জানি না, এটি আমাদের কাছে নাই, এটি আমরা দেই না। ওই যে অনেকে কন ভাই ফ্রি বাইক দেন, একটা বাইক এমনি দেন। দাদা আসলে আপনাকে হয়তো বুঝাইতে পারবো কিনা জানি না, একটা তিন লাখ টাকার বাইক, একটা দুই লাখ টাকার বাইক, একটা এক লাখ টাকার বাইক ফ্রি দিয়ে দিব। বাইরে আমার বাপের তালুকদারি নেই, আমার বাপের জমিদার না, ফকির নেই। আর আমি নিজে একজন ফকির নেই, ফকির থেকে আল্লাহ আজকে এই পর্যন্ত আছে। তো ভাই পারি না ভাই দিতে, ভাই আমার পক্ষে সম্ভব না, কারণ এক টাকা তো আমার কাছে এক লাখ টাকার মতো মনে হয়, যার কারণে পারি না। আমার এটি দেওয়া যায়, আপনি দিতে পারি, আপনি ধাক্কা ধাক্কা বাসা নিতে পারেন, এই তো আমি নেই। এত দামি দামি বাইক আমার পক্ষে দেওয়া সম্ভব না ভাই। চাইয়া লজ্জা দিবেন আল্লাহর হস্তে, আগে কয়ে দিই, এখন আমার খারাপ করবেন না ভালো করবেন আপনার ব্যাপার, কিন্তু আমি পারবো না কোনো গিফট টিপ ওয়ারেন্টি ওয়ারেন্টি সার্ভিস টার্ভিস দিতে, আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ আমার কাছে এটা কইতে পারবো যে পাঁচ জায়গার থেকে অন্তত দুই হাজার টাকা কম পেলে আমার হেরে গাড়ি পাবেন, এবং আল্লাহর রহমতে আশা করি ভালো গাড়ি পাবেন। মানে এইটা কইতে পারবো ইনশাল্লাহ বড় গলায়, ঠিক আছে যে গাড়িটা ভালো পাবেন। আপনি আমার গাড়িটা নিয়ে আপনার মানে হ্যারাসমেন্ট হওয়া লাগবে না, ভোগান্তি পোহান লাগবে না, এটা কইতে পারবো।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডে ভার্সন টু শোরুম। আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট নিজের স্কুলের পশ্চিম সাইডেই, বাজারে গলিতে একটু ভিতরে গেলে মেন রোড বা ভিতরে আমাদের শোরুম আছে, ওখানে আসলে আপনারা পাইবেন বাইক। আর কিছু কলেরার বাইক আছে আমাদের কাছে, কলেরার বাইক না করলি একেবারে না বাইক নেই, কি কিছু কলেরার বাইক আছে যেটি আমার পানিতে ডুবে গেছিল, পেরাই গেছে বাস, আল্লাহ আল্লাহর রহমতে যাক আল্লাহ দিছে, আর কি করবো কিছু করার নেই, আল্লাহ বিপদ দিছে, আল্লাহ বিপদ উদ্ধার করতেছে, আলহামদুলিল্লাহ। তাও আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ যে হালে রাখছে যেভাবে রাখছে শুকরিয়া আদায় করি। আমার চেয়ে অনেক খারাপ মানুষ দুনিয়া করে দিচ্ছে, আল্লাহ তার থেকে আমাদের ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তাই বিষয়টা হইলো ওই বাইকটি আমরা একত্র কইরা একত্র কইরা এমন একটা প্যাকেজ দিব, আমরা বলে দিব লাইভে যে কোন দিন করে বাইকটি নিয়ে আমরা আপনাদের মাঝে আইতে আসি, ঠিক আছে। অনেক দামি দামি বাইকের ভিতরে আছে, আমরা আসলে ওই যে পানিতে ডুবে গেছে অনেক বাইক, অনেক বাইক দেওয়া যায়, অনেক কাজ করা লাগবো, এটি আমরা আর কাজ করতে চাই না, বাইরে আমরা এইভাবে ব্যস্ত চাই না। আমরা লড়ে একবার লড়ে দিয়ে দেবো, তাহলে পারপাস দিয়ে কিনে নেন, একদিনে একদিনে লাইভে আমরা সামনে আসবো ইনশাল্লাহ। আর অ্যাক্সেসরি কিছু মালও আছে, যারা আগে পরে আমার লাইভটা দেখছিলেন, কিছু অ্যাক্সেসরি মালও আছে আমাদের, আমরা লাইভে এই মাল দিয়ে আমরা একদিন দেখাই দেবো। শুধু টিভিএস এর ফোর বির মাল, অন্য অন্য আদার্স অন্য অন্য কিছু আছে। তাই অনেক কথা কইলাম, কথার ভিতরে ভুল ত্রুটি হলে মাফ করে দিন। আর বিষয়টা হইলো যারা নতুন আছেন, নতুন আছেন বা নতুন যাদের কাছে পৌঁছায়, যারা দেখবেন, যদি মনের থেকে ভালো লাগে তাহলে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা পুরান আপনারা দেখতে আছেন, কষ্ট করে আমাদের ভিডিওটি দেখেন, এমবি খরচ করে দূর দূরান্ত অনেক কষ্ট করে মোবাইল হাতে নিয়ে অনেকক্ষণ যাবত দেখেন, আপনাদের এক বুক ভালোবাসা ছাড়া দেওয়ার মতো এখন আর কিছু নাই। আপনাদের জন্য আল্লাহ আল্লাহর রহমতে এক বুক ভালোবাসা, আর আল্লাহর কাছে আপনাদের লেগে দোয়া করতে পারবেন, এই যাতে আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের ফ্যামিলিকে ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করতে পারবেন। তাই যাই হোক, আজকের জন্য লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।